হাদিসের পক্ষে সবচেয়ে শক্তিশালী যুক্তি হচ্ছে আমাদের প্রধান ইবাদত এবং বেহেশতের চাবি নামাজ। এই নামাজ আপনি হাদিস ছাড়া কিভাবে পড়বেন? কোরআনে তো এর বিস্তারিত বিবরণ নাই। এছাড়া কোরআনে কিছু অতিপ্রাকৃতিক বিষয় যেমন জিন, ফেরেশতা ইত্যাদি হাদিস ছাড়া কিভাবে ব্যাখ্যা করবেন? অর্থাৎ কোরআনের ব্যাখ্যা, বিশ্লেষণ, প্রায়োগিক জ্ঞান হিসাবে হাদিসকে মেনে নিতে বলা হচ্ছে। আমাদের পরিচিত প্রচলিত নামাজের প্রতিটা ধাপ বর্ণনার জন্য কোরআনের 8 থেকে 10টা আয়াতই যথেষ্ট। দিনে 50 রাকাত নামাজ পড়লেও প্রতি রাকাত একই রকম, সুতরাং এক রাকাতের বিস্তারিত নিয়ম পাওয়া গেলেই বিষয়টা সহজ হয়ে যায়। আর যিনি বলছেন যে আমরা হাদিস অনুযায়ী নামাজ পড়ি, একটু জিজ্ঞেস করবেন যে আমরা কোন কোন হাদিস অনুযায়ী নামাজ পড়ি, সে হাদিসগুলো একটু দেখান। আমি কোরআনের ভিত্তিতে কথা বলি, তাই অনেকে গোমরা হয়ে যাচ্ছেন। হাদিসের সালাদ এবং আমাদের নামাজ শিরোনামে আলোচনা করলে আপনি হেলের ধূমকেতুর মতো গায়েব হয়ে যাবেন। 75 বছর লাগবে আপনাকে খুঁজে বের করতে। হাদিস অনুযায়ী আমরা নামাজ পড়ি না। নামাজকে কেন্দ্র করেই মুসলমানদের মধ্যে এত এত মাযহাব উপমাযহাব, কারণ নবীজি কিভাবে নামাজ পড়েছেন তার পরস্পর বিরোধী লক্ষাধিক হাদিস আছে। নামাজের সকল বিবরণ দেওয়ার জন্য নবীজির একটা হাদিসই যথেষ্ট ছিল, এবং সে হাদিস হতে হবে জাতীয় সঙ্গীতের মতো। নামাজের মতো এত গুরুত্বপূর্ণ প্রধান ইবাদতের কনক্রিট কাঠামো আপনি হাদিসেও পাবেন না। আরবি সালাহ শব্দের একটি অর্থ হচ্ছে following someone or something closely, এবং আল মুসাল্লি মানে ছায়ার মতো, আনকাট ফলোয়ার। ঘোড়দৌড় প্রতিযোগিতায় যে ঘোড়া প্রথম হয় তাকে বলা হয় আস-সাবেক বা লিডার, আর দ্বিতীয় ঘোড়াকে বলা হয় আল মুসাল্লি, কারণ সে প্রথম ঘোড়ার ক্লোজেস্ট ফলোয়ার। সো কোরআনের কনটেক্সটে আকিমুস সালাহ মানে সর্বাবস্থায় কোরআন বা আল্লাহর বিধিনিষেধ ছায়ার মতো অনুসরণ করা। কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ অর্থেই সালাত বেহেশতের চাবি। কিন্তু আমাদের জীবনে কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ এবং সমাজে কোরআন প্রতিষ্ঠা কল্পনাতীত কঠিন, ধারণাতীত দুরূহ ব্যাপার। তাই আমরা আল্লাহর সাহায্য, দয়া ও অনুগ্রহ কামনা করি যেন আমরা বিশ্বাস ও সৎকর্মের অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। একজন আমাকে সূরা বাকারা 83 নং আয়াতের ছবি পাঠিয়েছেন সালাত কায়েমের অংশটুকু হাইলাইট করে। তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না এবং সদাচরণ করবে পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম ও মিসকিনদের সাথে, আর মানুষকে উত্তম কথা বলো, সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। এই আয়াতের কনটেক্সট থেকে সহজেই আন্দাজ করা যায় এতিম মিসকিনের সাথে সদাচরণ, মানুষকে উত্তম কথা বলাকে আল্লাহ সালাতের চেয়ে অগ্রাধিকার দিয়েছেন। কিন্তু আমাদের ইসলামে এগুলো প্রয়োজনীয় স্তম্ভ নয়। এ আয়াতের অনেক ব্যাখ্যায় হাদিসও পাবেন। সর্বোত্তম মুসলমান হচ্ছে সে যে মানুষের সাথে উত্তম আচরণ করে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি রিয়াদুস সালেহিনে কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ সৎকর্মের হাদিসগুলো সংকলন করেছেন। এই হাদিসগুলোর সমস্যা হচ্ছে এগুলো নিয়ে মারামারি করা যায় না, ঝগড়া জমে না, আসর গরম হয় না। এই হাদিসগুলো নিয়ে নাস্তিকরাও আপত্তি করবে না।
কিন্তু আমাদের তারাবি নামাজ কয় রাকাত? মাওলা আলী, ইমাম মাহাদির হাদিসের মতো ময়দান গরম করা হাদিস লাগবে, যেগুলো নিয়ে যুদ্ধ বাঁধিয়ে দেয়া যাবে। কোরআনের যে ধারণাগুলোর সাথে আমাদের প্রচলিত নামাজকে খুব সহজেই যুক্ত করা যায় তা হচ্ছে দোয়া। সূরা তাওবা আয়াত 103, ওয়াসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম, আর তাদের জন্য দোয়া করো, নিশ্চয়ই তোমার দোয়া তাদের জন্য প্রশান্তিকর। আমাদের প্রচলিত বা পরিচিত নামাজের যে কাঠামো তা কোরআন বিরুদ্ধ নয়, এবং আমরা নামাজ পড়ি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরম্পরা বা ধারাবাহিকতা অনুযায়ী। তিনি আমাদের নাম রেখেছেন মুসলমান। আমাদের পূর্ববর্তীরা এবং আমরা সেই একই ধারাবাহিকতায় নামাজ পড়ি। কোরআনের মতোই নামাজ বা প্রার্থনার রীতি আল্লাহই সুরক্ষিত রেখেছেন। নামাজ বা প্রার্থনা হচ্ছে আত্মশুদ্ধির পথ, আত্ম উন্নয়নের সিঁড়ি। এই সালাত বা প্রার্থনায় সবচেয়ে জরুরি হচ্ছে স্টেট অফ মাইন্ড। প্রার্থনার নির্দিষ্ট ফর্ম এবং ফরম্যাট আল্লাহ কোরআনে প্রোফাইল পিকচার হিসাবে সেট করে দিয়েছেন। সে নির্দিষ্ট ফর্ম এবং ফরম্যাটে আবেদন না করলে আবেদনপত্র গৃহীতই হবে না। প্রার্থনার আধ্যাত্মিক শক্তি অধ্যায়ে এবং ভিডিওতে আলোচনা করেছি বিস্তারিত। নামাজের প্রতি রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহায় আমরা যা বলি তা যদি আমরা আমাদের জীবনের জিপিএস হিসাবে সেট করি, আমরা কখনোই পথ হারাবো না। কিন্তু কতজন সূরা ফাতিহার অর্থ জানি, মর্মার্থ বুঝি? সূরা তাওবা 60 নং আয়াতে যাকাত ফরজ করা হয়েছে, কিন্তু এই আয়াতে যাকাত নয়, আল্লাহ সাদাকা বা দান শব্দটি ব্যবহার করেছেন। সাদাকাকে আমরা যাকাত বলছি। কেন বলছি? রোগ জটিল করতে। কোরআন যেটাকে ঈমান বলছে, আমরা সেটাকে আকীদা বলছি, সহি আকীদার দোকান খুলতে। সহি আকীদা শব্দটাই তো সহি নয়। আল্লাহ ঈমান বলেছে, ঈমান বা বিশ্বাসের তালিকাও দিয়েছেন। এর বাইরে নতুন নতুন বিশ্বাসের শর্ত জুড়ে পাইকারি হারে কাফের মোরতাদের ফতোয়া দেওয়ার লাইসেন্স কে দিল? আহলে কোরআন নামেও একটা লিমিটেড কোম্পানি আছে, এরা বেশিরভাগই কার্যত আহলে কোরআন না। আবার আহলে কোরআনকে ভ্রান্ত প্রমাণ করার সুবিধার্থে অনেকে তাদের হয়ে কিছু কল্পিত মতবাদ তৈরি করেছে, তাদের জল্পিত কল্পিত ইতিহাস তৈরি করেছে, তাদের ভ্রান্ত ভ্রষ্ট বিশ্বাসের ফিরিস্তে শোনাচ্ছেন। কোরআন কোরআনের নামেও লিমিটেড কোম্পানি খোলার অনুমতি দেয় না। কোরআনের বরাত দিয়ে কে কি বলল তাকে নিয়ে আমার গবেষণা করার কি দরকার? আমার কাছে সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআন আছে। আপনি কোরআন খুলে দেখুন। কোরআনের উল্টা কথা বললে সে আহলে কোরআন নয়, আহলে আবু জেহেল। কিন্তু কোরআনের কথা বললে তাকে ভ্রান্ত বলাটা কি কোরআনকে প্রশ্নবিদ্ধ করা নয়? আহলে কোরআনের মতো লিমিটেড কোম্পানি হাদিসের নামেও আছে অসংখ্য। আহলে হাদিস বা আহলে সুন্নাহ মানে কোরআনের চেয়েও আরও বাড়তি কিছু করেন, কিন্তু বাস্তবে কোরআন বহির্ভূত কিছু রীতি রেওয়াজ নিয়ে মারামারি করলেও কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ হাদিস মানে না। কোরআনে বিশ্বাস ও সৎকর্মের যে তালিকা তা হাদিসও সমানুপাতিক গুরুত্বের সাথেই আলোচনা করা হয়েছে, কিন্তু আমাদের ধর্মচর্চায় সেসব হাদিসও অগ্রাধিকার পায়নি।
ইমাম আবু হানিফা এবং নাসিরুদ্দিন আলবানী সহ অন্যান্য ইমামরাও বিশ্বাস ও সৎকর্মকে যথাযথ গুরুত্বের সাথেই আলোচনা করেছেন। এমনকি আমাদের আলেম ওয়াইজেনরাও তা গুরুত্বের সাথেই আলোচনা করেন, কিন্তু তা আমাদের মনোযোগ আকর্ষণ করে না। হাদিস, মাযহাব, তাফসির, মাহফিল, জীবন, জিজ্ঞাসা, যেখানেই যাই আমাদের প্রশ্ন আজওয়া খেজুরের ফজিলত, রোজার নিয়ত কি মাইকে করতে হবে না মুখে করলেও হবে, মহিলাদের প্রজেক্টরে ওয়াজ শোনা যাবে কিনা ইত্যাদি জীবনের সাথে সম্পর্কহীন বিষয়াদি। একজন কৃষক জানে যত তাড়াতাড়ি সে আগাছা চিহ্নিত করে তা উপড়ে ফেলতে পারবে ততই তা তার জন্য সাশ্রয়ী, কারণ আগাছা তার সার, সেচ, পরিচর্যায় ভাগ বসায়, কিন্তু কোনো ফল দেয় না। শস্যের চেয়ে আগাছা আলাদা করতে এবং তা উপড়ে ফেলতে কৃষক বিশেষ ধরনের নিড়ানি ব্যবহার করে। ধর্মের আগাছা তুলতে সে অব্যর্থ নিড়ানি হচ্ছে কোরআন। আপনি তামাম জাহান ঘুরে যত সোনাদানাই সংগ্রহ করেন, দিন শেষে কোষ্ঠী পাথর হচ্ছে কোরআন। কোরআন বলবে সে সোনা আসল না নকল, 22 ক্যারেট না 24 ক্যারেট। অনেকে দাবি করেন আরবি ভাষা ব্যাকরণ না বুঝলে কোরআন যথাযথভাবে বোঝা সম্ভব নয়। ভালো কথা, তো সেই আরবি ভাষা ব্যাকরণ জানা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আরবি তেলাওয়াত করে অতঃপর বাংলাতে তর্জমা করেই বোঝাবেন এবং আপনি শেষ পর্যন্ত ওই বাংলাটুকুই বুঝবেন। কোরআনের প্রসিদ্ধ অনুবাদ আরবি ভাষা ব্যাকরণ আনুষঙ্গিক বিষয়াদি জানা আলেমরাই করেছে। ইসলামিক ফাউন্ডেশনের কোরআন অনুবাদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো ভাষাবিদ, আল্লামা কাশগরির মতো বিজ্ঞ আলেমদের সমন্বয়ে গঠিত কমিটি করেছে। ইংরেজি অনুবাদে বাজেট আরও বেশি, কিন্তু এক একজন এক এক রকম তাফসির, শানে নজুল, ইতিহাস যোগ করে সোজা জিনিসকে উল্টো বোঝাবে, সেটা না বুঝলে আবার মুরতাদ। কোরআন অনুযায়ী অভিজাত সুন্দর পোশাকই ইসলামী পোশাক। আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলুন, কি হারাম করেছে আল্লাহর সৌন্দর্য উপকরণ যা তিনি তার বান্দাদের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ নবীকে বলতে বলেছেন, আর মুমিন নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের প্রাইভেট পার্ট আবৃত রাখে। একই শব্দ একই কথা পুরুষদের জন্য। মুমিন পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে আর প্রাইভেট পার্ট আবৃত রাখে। এর অতিরিক্ত মহিলাদের ওড়না দিয়ে বুক ঢেকে রাখতে বলা হয়েছে, আর একটা চাদর ঝুলিয়ে দিতে বলা হয়েছে আভিজাত্যের প্রতীক হিসাবে, যাতে তাদের অ্যাবিউজড করা না হয়। সূরা আহজাবে আল্লাহ বলেছেন, এটা উত্তম যাতে তাদের চেনা যাবে যে তারা অভিজাত এবং স্বাধীন মহিলা, যাতে তারা অ্যাবিউজড বা বৈষম্যের শিকার হবে না। কিন্তু মাথাকে প্রাইভেট পার্ট বানানো, ওড়নাকে হিজাব আর চাদরকে নিকাব বানানোর জন্য দুনিয়ার তাফসির জড়ো করছি। কিন্তু এর আগের আয়াতে আল্লাহ বলেছেন, আর যারা মুমিন নরনারীকে তাদের কৃত কোনো অন্যায় ছাড়াই কষ্ট দেয়, নিশ্চয়ই তারা বহন করবে অপবাদ ও সুস্পষ্ট পাপ। এই দুই আয়াতের মধ্যেই কোনটা পাপ আর কোনটা সাধারণ সামাজিক গাইডলাইন, এটা বুঝতে কি আপনার আল আজহার ইউনিভার্সিটিতে পড়া লাগবে?
কিন্তু পোশাক নিয়ে কোরআনের বক্তব্য তুলে ধরায় অনেক ধর্মপ্রাণ মানুষ অকথ্য ভাষায় গালাগাল করলেন, হত্যার হুমকিও দিয়েছেন। আমি কোরআনের কথাই বলেছি, আপনার বাড়ির কোরআন খুলে দেখুন, ভুল বললে রেফারেন্স সহ কমেন্ট করুন। খ্রিস্টানদের ক্রুশে যে যিশুর মূর্তি আছে তাতে যিশুর দাড়ি আছে। তার মানে দাড়ি যদি কোনো নির্দিষ্ট ধর্মের প্রতীক হয় তবে সবার আগে তা খ্রিস্ট ধর্মের প্রতীক। দাড়ির হাদিসগুলো পরস্পর বিরোধী। মুশরিকদের বিরোধিতা করো, দাড়ি বড় করো, গোঁফ ছোট করো। মুশরিকদেরও দাড়ি ছিল, তো দাড়ি রাখলে মুশরিকদের বিরোধিতা হয় কি করে? দাড়ি বোরখার ভিডিও এবং ইসলামী পোশাক অধ্যায়ে বিস্তারিত রেফারেন্স সহ আলোচনা করেছি। কোরআন যেসব জিনিসকে হারাম বা ফরজ করেছে সে সম্পর্কে স্পষ্ট করেই হুররিমাত আলাইকুম, তোমাদের উপর হারাম করা হয়েছে, বা সুদকে হারাম করা হয়েছে, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের জন্য হালাল করা হয়েছে, এমন শব্দ ব্যবহৃত হয়েছে। এছাড়া যেগুলো শাস্তিযোগ্য অপরাধ সেখানে পাপ কাজ, শয়তানের কাজ, শাস্তি, দুঃসংবাদ, জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা, এ জাতীয় শব্দ ব্যবহার করা হয়েছে। কিন্তু কোরআনের 3 চিমটে লবণের রেসিপিকে 3 কেজি লবণে পরিণত করে যে শরবত আমরা বানিয়েছি তা আমরাই গিলতে পারছি না। ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআন অধ্যায়ের আলোচনা মূলত সংশ্লিষ্ট ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে। ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআনের এই উদারনৈতিক বক্তব্যে অনেক অমুসলিমরাও কোরআনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে কমেন্ট করলেও অনেকে কোরআনের সেই আয়াতগুলোকে বাতিল বলে দিয়েছেন। কোরআনের কিছু আয়াত মনসুখ বা বাতিল, এটা বিশ্বাস না করলেও নাকি আপনি কাফের। তবে কোরআনের কয়টা আয়াত মনসুখ হয়েছে তা নিয়ে ফুকাহায়ে কেরামদের মধ্যে মতভেদ আছে। তাতে 6 থেকে 600 আয়াত বাতিল হয়েছে বলে মত আছে। পছন্দ অনুযায়ী কোরআনের নির্দিষ্ট আয়াতকে বাতিল এবং সুবিধা মাফিক নবীজির বাণী ছাপানোর টাকশাল যার কাছে আছে তিনি তো স্পাইডারম্যানের চেয়েও ক্ষমতাধর। পশ্চিমে ইসলাম বিরোধী প্রচারণা যেমন রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণে, ইহুদি খ্রিস্টান বিরোধী প্রচারণাও একই উদ্দেশ্যে। কোরআন ইহুদি খ্রিস্টান সহ সকল আহলে কিতাবকে মুসলিম বলেছে এবং বিশ্বাস ও সৎকর্মের শর্তে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছে। আল্লাহ বলেছেন, ইব্রাহিম ইহুদিও ছিল না, খ্রিস্টানও ছিল না, সে ছিল একনিষ্ঠ মুসলিম। ঈসা আলাইহিস সালাম নিজেকে খ্রিস্টান বলেনি, মুসা আলাইহিস সালাম নিজেকে একবারও ইহুদি বলেনি, আমাদের নবীজিও নিজেকে শিয়া, সুন্নি বা সুফি বলেননি। সকল নবীরা নিজেদের মুসলিম বলে পরিচয় দিয়েছেন। আল্লাহ আমাদেরকে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, শিয়া, সুন্নি, আফ্রিকান, আমেরিকান এসব লিমিটেড কোম্পানির সদস্য হিসাবে চিনেন না। তিনি আমাদের ভিন্ন ভিন্ন জাতিতে সৃষ্টি করেছেন যাতে আমরা একে অপরকে চিনতে পারি, কিন্তু আমাদের বিবেচনা করবেন আমাদের বিশ্বাস ও সৎকর্ম অনুযায়ী।
এই অধ্যায়ে আমরা বিভিন্ন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআনের বক্তব্য তুলে ধরব, যা মুসলিম অমুসলিম অনেকের কাছেই বেশ অপরিচিত মনে হবে। কারণ ধর্মের নামে বিভাজন, বিভক্তি, রক্তপাত যাদের পকেট ভারী করছে, তারা কোরআন বহির্ভূত বিভিন্ন উদ্ভট বক্তব্য এক পেশে তথ্য উপাত্ত জোগাড় করে আমাদের একে অপরের মুখোমুখি দাঁড় করাতেই তৎপর। হিন্দু শব্দটা ধর্মীয় পরিচয় নয়, এটা ভৌগোলিক পরিচিতি। প্রচলিত হিন্দু ধর্ম সম্পর্কে কোরআনে স্পষ্ট বর্ণনা নেই। তারা সাবিন হিসাবে বিবেচিত কিনা তা আল্লাহই ভালো জানেন। তবে যারাই স্রষ্টা পরকালে বিশ্বাস করে এবং সৎ কাজ করে, কোরআন অনুযায়ী তারা উত্তীর্ণ। আর ধর্মের ভুল চর্চা বা শিরক, কুফুরি, মুনাফিকে খুঁজতে আমাদের হিন্দু বাড়িতে যেতে হবে না। ইসলাম ধর্মেরই এমন হাজারো ভার্সন আছে যা দেখলে আপনিও বলবেন, ভাই এ আবার কেমন ধর্ম? এই কিম্ভূত কিমাকার ইসলামের সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। কোরআন ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে ন্যায়সঙ্গত আচরণের নির্দেশ দিয়েছে। হিন্দু, মুসলমান, ইহুদি, খ্রিস্টান এসব বিভাজন প্রকৃতপক্ষে ধর্মীয় কারণে নয়, বরং রাজনৈতিক, অর্থনৈতিক কারণে। নাস্তিকদের মধ্যে যারা ধর্মকে বিদ্রুপ, উপহাস বা নবী রাসূলদের সম্পর্কে অবমাননাকর কথাবার্তা বলা বা লেখাকে মুক্ত চিন্তা মনে করেন, তাদের সাথে ধর্মীয় চরমপন্থীদের কোনো পার্থক্য নাই। নিউজিল্যান্ডের মসজিদে নিরীহ মুসলিমদের হত্যাকারী এবং এমন উগ্র বর্ণবাদী ধর্মবিদ্বেষীরা আল কায়েদা বা আইএসএসের মতোই খুনি সন্ত্রাসী। সবার উপরে মানুষ সত্য বাণী প্রচারের ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে ধর্মবিশ্বাসীরাও মানুষ, তাদের সাথে ধর্মবিশ্বাসে ভিন্নমত সত্ত্বেও তাদের ভালোবাসতে না পারলে তা মানব ধর্ম নয়, ঘৃণা বা সন্ত্রাস ধর্ম। আর নাস্তিকরা নবীজির অবমাননার জন্য, চরিত্র হননের জন্য যেসব কথিত হাদিসের রেফারেন্স দেয় তা আবু জেহেলদের রটানো মিথ্যা অপবাদ। সে বিষ হাদিসের শরবত বানিয়ে আমাদের ধরিয়ে দিয়েছে। আমরা না পারছি গিলতে, না পারছি ফেলতে। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার হাদিসের নামে জালিয়াতি বইয়ের ভূমিকায় লিখেছেন যে কোরআনের পাশাপাশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পালনের গুরুত্ব যখনই মুসলমানরা মেনে নিল, তখনই ইসলামকে পলিউট করার জন্য বা অন্যান্য নানান উদ্দেশ্যে ইসলাম বিরোধীরা নবীজির নামে জাল হাদিস বানানো শুরু করে। আবার হাদিসও কোরআনের উপদেশগুলোর বিস্তারিত বর্ণনা আছে। সলফে সালেহিনরাও কোরআনের অনুসরণই করেছেন, অলিয়া উলিয়ারাও তাই করেছেন। কোরআন, হাদিস, ফিকহুল আকবর তো বড় বিষয়। আজমির শরীফের খাদেমরাও যদি খাজা মাইনুদ্দিন চিশতির জীবন ও কর্মের অনুসরণ করত, আমরা অনেক ভালো ইসলাম পেতাম।